এই মরার মতো ঘুমাচ্ছিস কেন রে? ওই মোটা, হে মোটা,
মোটারি তার দেখা দরকার নেই।
কি ব্যাপার? ও তোমাকে শুতে যায় না, ওখানে শুইছ পুটু। এই মোটাটা হচ্ছে এমন বদমাস, ও বেশি জায়গা নিয়ে শোবে, দুটো পাপোশ ওর লাগে। ও খোড়া, এইটা খোড়াটা দেখি, খোড়াটা দেখি। ও খুড়ো, খুড়ো রে, এই মোটা মোটা, ওই মোটু
এখন ওখানে ঘুমোচ্ছে।
মোটু, চোখটা হালকা করে ফাঁকা হয়েছে কেন? ভালো করে খোল, ভালো করে খোল। আরে হ্যাঁ, তুমি খুব শয়তান। Show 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 show, এখন কিছু নেই, খাবার নেই, খাবার নেই, শুয়ে পড়ো, যাও শুয়ে পড়ো। থাপু থাপু থাপু, আস্তে করে, আস্তে আস্তে, বাবারে বাবা বাবা, মোটা মোটা। বলে আমি তো একটু বেশি বেশি খাই, তাই আমি মোটু হয়ে গেছি, তাই আমি মোটু। এটা তো মশার ধূপ দেওয়ার তো মশা কামড়াচ্ছে। মোটা, এ মোটা, পাটা তুলছিস কেন? লোক বাজে বলবে, চাপা দিয়ে প্যান্ট পরে আসবি তুই। ও কি বলে মোটা, খেয়ে খেয়ে পেটটা মোটু করেছে। মোটা রাম, মোটু রাম।
আজকে ভাত তো করেছিল, নিরামিষ ভাত বলে ওখানে আছে, আমি ভেজে নিয়েছি।
এই যে বাবা পুটু, ও পুটু, এটা পুটু, পুটু পায়ে কী হলো রে? পুটু বাবাটা এটা ভালো, এটা ভালো, খোড়াটা বেশি ভালো। ও খোড়া, খোড়া রে, বলে আমাদের কি নাম?
কি বলছি
খোড়া, মোটা, পুটু। এইটা হচ্ছে পালের গোদা, এটা একবারে ধাড়ি, একটা বদমাইশের ধাড়ি। কানটা নোটা হলে কি হবে, সব শুনতে পায়।
কোনো ফুলটু কোনো ফুলটু মরম দেখ আমার।
এই এটা কোথায় কেটে নিয়ে এসেছিস?
ওইটাই তো ফাটাটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুম পড়ো।
বাবা খেতে পারেনি, মলমটা দেয়া হচ্ছে।
মোটু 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 মোটু, পিক পিক পিক, এই মোটু পিক পিক পিক, ঘুম পাচ্ছে কেন না? ঘুম ঘুম, ঘুমা, টাটা। দেখছি আবার, দেখছি পিট পিট করে।
থাক থাক।